Welcome to Puri. Puri লিখবো, দেখবো সমুদ্র এখানে আসে কিনা। এ ভাই ভাই লিখতে লিখতেই মুছে গেছে। পুরো জগন্নাথ মন্দিরটা চারজনে মিলে ঘুরলাম।
কি বলো, জয় জগন্নাথ।
এই 360 ভিউতে পুরীর সমুদ্র 2024, এই যেন রাজস্থান রাজস্থান ফিলিংস, বালির দেশ, পিছনে উঠ যাচ্ছে। ব্লগ করতে করতে লুইচামিল লোক চলে এসছে। এ ভাই হেভি তো রে। জয় Jagannath। Hey guys, good morning and welcome to new blog. New বলতে কালকে থেকে যে আছি আমরা পুরীতে, সেটা ডে 2 ব্লগ আজকে। তো আজকে সূর্য উদয় থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত একদম কন্টিনিউ হবে ভিডিওটা। তো আজকে চলে আসলাম, আর এখানে দেখতে পাচ্ছ একটা উট যাচ্ছে, কি দারুণ একটা ভিউ লাগছে। তবে এই ডে 2 ব্লগে তোমাদের স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। যারা আমাকে প্রথমবারের জন্য দেখছো তাদের জন্য বলে রাখি, আমি indranil tat, আর তোমরা দেখছো তোমাদের চ্যানেল indranil tat vlogs. ভিডিওটিতে একটি লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং ভিডিওটি শেয়ার করতে ভুলো না। আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তবে এখন সকাল 6:30 বাজে আর সমুদ্রের পাশে আমি দাঁড়িয়ে আছি, আর এই রকম ঠিক লাগছে ভিউটা, অসাধারণ আজকে ভিউ। কিছু ক্লিপের মাধ্যমে তোমাদের ব্লগটাকে আজকে স্টার্টিং করলাম এবং অসাধারণ লাগছে। মানে যেখানেই যাবে তুমি সেখানে আলাদা আলাদা মতো ঢেউ, এখানে তুমি যাবে এইখানে তোমার আলাদা ঢেউ, খানিকটা সামনে চলে যাবে আলাদা ভিউ, ঠিক আছে। গুড মর্নিং পুরী অ্যান্ড জয় জগন্নাথ। মাসি কত করেছা, কত করেছা?
ওটা 20 টাকা, ওটা 30 টাকা।
খাবি খাবি? আচ্ছা ঠিক আছে, 2 কাপ দিয়ে দাও, 2 কাপ। বাবা কি গরম রে।
তাই নাকি?
সকালে এখানে চা দিয়ে শুরু, আর ওখানে সমুদ্র। কি রে কি রে, ওন্না রে ওন্না রে, কি রে ওই বেটা ওন্না।
ये क्या है?
2,000 years later.
টান টান করে রেডি হয়ে একদম আমরা চলে যাচ্ছি মন্দিরের দিকে। আর প্রীতম এখানে স্কুটি চালাচ্ছে, আমি আর পেছনে বসে আছি। সামনে যে গাড়িটা আছে ওখানে আছে মন, আর সুখদীপ দা আসলো সকালবেলায়, একদম ফ্রেশ ট্রেশ হয়ে আমরা চারজনে মিলে বাইকে করে চলে যাচ্ছি মন্দিরের দিকে। জগন্নাথ মন্দির, এখানে হচ্ছে মন্দির, মন্দিরের অপোজিটে দুটো বাইক আমরা এখানে পার্ক করে দিলাম। মন্দির চত্বরেতে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, তো আমরা ক্যামেরা রেখে দিয়ে আসছি। পুরো জগন্নাথ মন্দিরটা চারজনে মিলে ঘুরলাম, ঠিক আছে, টানা 1.5 ঘন্টা।
ও টানা 1.5 ঘন্টা
আর খালি পায়ে যেহেতু ঘোরা, সেহেতু মানে পায়ের তলাটা আর পায়ের তলা নেই সত্যিকারের বলতে, পুরো একদম পুরো পুরো সেকে গেছে, পুরো শাখা রুটি যাকে বলে সেকে গেছে, ফোসকা পড়বেই।
পায়ের তলা নেই, পুরো স্পট হয়ে গেছে, স্পট, পুরো স্পট, একদম তন্দুর।
হ্যাঁ একদম। জয় জগন্নাথ। দেখো মন্দিরটা একবার দেখে নাও, মন্দিরের সামনে রথ চলে এসেছে, আর এখানে বাইক পার্কিং, ঠিক আছে।
জয় জগন্নাথ। বাইক করে লাও, আমি ঢুকাবো,
নামলাম নামলাম।
বাইক করে লাও।
তিনটে রথ এখনো দাঁড়িয়ে আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম।
কোথায় রাখবো এবার?
ক্যামেরা যেহেতু মন্দিরের ভেতর অ্যালাউ নেই, সো তোমরা মন্দিরে এসে ঘুরে যাও, মারাত্মক সুন্দর মন্দির। বর্ণনা করা আছে, মস্তক, পেট, ভুঁড়ি সব স্বয়ং।
এরকম একটা ছবি তুলবো।
জয় জগন্নাথ। এখানেই এখন জগন্নাথ দেবের সেবা চলছে এখনো পর্যন্ত। তোমাদের জুম আউট করে দেখিয়ে দিচ্ছি, তোমরা ওখানে দেখে নাও, জগন্নাথ দেব ওখানে রয়েছে। দারুণ লাগছে, দারুণ লাগছে, অসাধারণ গরম। কি মন কেমন লাগছে?
অসাধারণ লাগছে, খুব ভালো লাগছে, আর কি বলবো।
কি বলো, জয় জগন্নাথ।
আয়ু কায়িক বাচিক মানসিক গ্রহ পাপ প্রভু নীলাচল বাসিন পরমাত্মন ভগবত জগন্নাথ সর্বারিষ্ট মনস্কামনা পূর্ণ প্রভু।
এরকম তিনটে রথ একসঙ্গে দাঁড়িয়ে, তিনজন একসঙ্গে দাঁড়িয়ে, তিন প্রভু আর আমরা দুজন মাঝখানে,
এক আলাদা অনুভূতি, এক আলাদা প্রাপ্তি, এর বলে বোঝানো যাবে না, যার জন্য আমি স্পেল বাউন্ড হয়ে গেছি।
আলাদাই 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 আলাদাই।
আমি এখানে এসে আমি যতটা পারি চুপ থাকি আমি এখানে, এটা প্রত্যেক বছরই
আমার হৃদয়টা পুরো কাঁপছে, আমার হৃদয়টা পুরো কাঁপছে, বলতে পারবো না কি একটা ফিলিংস হচ্ছে আমার। ঠিক আছে, জয় জগন্নাথ, বি কন্টিনিউ করছি। জলের বোতল কত টাকা করে? 20 টাকা। জল তেষ্টা পাচ্ছে, জলটা কিনলাম। ঠিক আছে, সবাই মিলে এখন ভাগ করে এই জলটাকে খেতে হবে। প্রতি বছর সেম এখানে গরম থাকে, যে গরমটা আজকে রয়েছে। আহ কি দৃশ্য বলবো, পিছনে মানে তিনটে রথ যে দেখতে পাবো, এটাই আমাদের ভাগ্য ভালো।
ফ্রেশ হবো, সৌভাগ্য, এটাই সৌভাগ্য। এটাই কথা বলি যে আমি যদি জগন্নাথ ধাম দর্শন করে নিই জীবনে, তুমি যদি জগন্নাথ ধাম দর্শন করতে পারো তাহলে মানুষ রূপে এটা বলা হয় যে যদি তুমি চার ধাম না যেতে পারো, তুমি জগন্নাথ ধাম দর্শন করলেই নাকি তুমি চারটে ধামের দর্শন তুমি করে নিতে পারবে।
একদম একদম ঠিক, একদম ঠিক,
আমাদের তো শাস্ত্রে চার ধাম, তো তুমি এই চার ধামের দর্শন তুমি এখান থেকেই করে নিতে পারবে।
একদম ঠিক। অসাধারণ মন্দির, তোমরা মানে না এসে দেখলে না বুঝতে পারবে না যে মানে ভিতরটা এত ভালো।
যার কোনো
ঠিক আছে, ভিতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, আর যদি ক্যামেরা সমেত যদি ধরাও পড়ে 1000 টাকা ফাইন হয়ে যাবে,
তাই আমরা ভেতরে কোনো ফুটেজ দিতে পারলাম না, কিন্তু তার অনেক গল্প ইন্দ্রনীল তোমাদেরকে শেয়ার করবে।
তাই ভিতরে কিছু ফুটেজ দিতে পারলাম না। অনেক গল্প, অনেক গল্প, আমরা 1-1.5 ঘন্টা ধরে ঘুরেছি, ভাবতে পারছো?
1-1.5 ঘন্টা মোবাইল মন্দিরে ঘোরা মানে চিন্তা করতে পারছো, আমাদের একবারের জন্য মনে পড়েনি যে মোবাইল মানি ব্যাগ আমরা নিজেদের গাড়ির ডিকিতে রেখে গেছি, বুঝতে পারলে?
একদম একদম।
একটু লং করে দেখাও, গাড়িটা চলছে আমাদের রোডটা, মন্দিরটা আরেকবার দর্শন করি দাও। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আসছি আবার বিকেলে ধ্বজা ওড়ানো দেখতে, বলে দাও।
A few moments later.
পুজো দিয়ে আসার পর হোটেলে গেলাম এবং ড্রেস চেঞ্জ করার পর একটা 15-20 বাজে, তখন বেরোবার সময় দেখলাম এই মোটামুটি 2-3 মিনিট হচ্ছে আর কি, ওরকমই হয়তো বাজে।
সমুদ্রে স্নান করার পর কাঁপিয়ে খিদে পাবে।
সমুদ্রে স্নান মানে আমি ঠিক করবো না ভাবছি, তো কিছু ফুটেজ নেবো, সেই ফুটেজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। এ ভাই সাব, এগুলো কি শাক বলে? সূর্যমুখী। ভালো সাউন্ড বেশ।
এখানে হুদাই হুদাই দাঁড়িয়ে আছেন, প্রচুর লোক রয়েছে এখানে, প্রচুর লোক রয়েছে এখানে। গোটাটা সি বিচটা পুরোটা ভর্তি, ওইখানটা বেশি ভিড় আমি জানি। আজকে ঢেউটা পুরোটাই আলাদা। আর এইখানে মন দেখো কি আনন্দ নিচ্ছে, বসে বসে আনন্দ নিচ্ছে বাটা, বসে বসে। এ ভাই হেভি তো রে, সাংঘাতিক তো ঢেউ, সাংঘাতিক ঢেউ। নেক্সট হচ্ছে তোমাদের আলট্রা ওয়াইড ভিউতে একবার দেখাবো পুরীর সমুদ্রকে। তোমরা এখন দেখছো আলট্রা ওয়াইড ভিউতে, জানি অডিও শোনা যাচ্ছে নাকি জানি না, ওয়াটারপ্রুফ কভারে দিয়েছি। আলট্রা ওয়াইড ভিউতে পুরীর সমুদ্র তোমাদের কেমন লাগছে ভিডিওটা জানিও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। পুরীর সমুদ্র আলাদা একটা ঢেউ, ঠিক আছে। জানি না মন কোথায়, মন শুয়ে শুয়ে চান করছিল, এখন উঠেছে নাকি জানি না। তবে আজকে মারাত্মক ঢেউ আছে পুরীতে, সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে আল্লাহ বিবি আছে, মানে হচ্ছে উট, ঠিক আছে, জাস্ট অ্যান্ড ফানি ক্লিপ, ঠিক আছে, সিরিয়াস ভাবে কেউ নিও না। আজকে দেখতে পাচ্ছ প্রচুর লোকও রয়েছে, প্রচুর ভিড়ও আছে, এদিক সেদিক করে প্রচুর ভিড়ও আছে। এবং এই সাইডে প্রচুর লোক স্নান করছে, ওই সাইডেও স্নান করছে। এবং আলট্রাওয়াইড ভিউতে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে জানিও, একটা ভিডিওতে লাইক করে দিও। এবং আজকে পুরো সমুদ্রটা গ্রিন কালার লাগছে, অবভিয়াসলি গ্রিন কালার লাগছে, নো কালার গ্রেডিং অবভিয়াসলি, ঠিক আছে। আর এখানে আমার পিছনেই এখানে উট আছে, ঠিক আছে। আর এই হচ্ছে সমুদ্র। পুরীতে আসো, এনজয় করো, সাবধানে স্নান করো। সব থেকে একটাই জিনিসই বলবো, সাবধানে স্নানটি করো। ভিডিওতে একটি লাইক করে দিও। আজকে পুরীর ভিড়টা খুবই চেনা একটা ভিড়। অডিও শোনা যাচ্ছে নাকি জানি না, আমি not confused, কারণ হচ্ছে আমার কোনো মাইক্রোফোন নেই আজকে, আর আমার সি বিচে এসে মাইক্রোফোন নেই, জাস্ট ওয়াটারপ্রুফের কেসটা আমি পরিয়েছি আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই হচ্ছে সেই উট, তোমরা চাপতে পারো যাদের ইচ্ছা আছে। 360 ভিউতে আজকে পুরীর সমুদ্র 2024-এর যে ঢেউ, সেই ঢেউ তোমাদের সঙ্গে আজকে উপভোগ করার জন্য চলে এসেছি পুরীতে। এবং রথযাত্রার ব্লগটা আমি আই বাটনে দিয়ে রাখলাম, রথযাত্রার ব্লগটা তোমরা দেখে এসো, ভিডিওতে একটি লাইক করে দিও, শেয়ার করতে ভুলো না। এই 360 ভিউতে পুরীর সমুদ্র 2024।
Welcome to Puri, welcome to sea beach, welcome to Puri. ভিডিওটি লাইক করে দিও। জয় জগন্নাথ। এক বছর পর আবার পুরী আসা এবং এই 360 ভিউতে যে তোমার পুরীর সমুদ্র, সেটা তোমাদের সঙ্গে ফুটিয়ে তোলা। চলো আরেকবার। সরি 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 বললাম, কারণ হচ্ছে ব্লগ করতে করতে একটা ফ্যামিলি গ্রুপের মধ্যে ঢুকে পড়েছি, ছবি তুলছিল, ঠিক আছে, উচিত না, যেহেতু আমরা জানি as a content creator, as a videographer, as a photographer হিসেবেও জানি যে কারোর গ্রুপেতে ঢুকতে নেই। তো যাই হোক, একটা ভিউ খুব সুন্দর আসছে উঠ, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যেন রাজস্থান রাজস্থান ফিলিংস, বালির দেশ, পিছনে উঠ যাচ্ছে, তাই তো? আওয়াজগুলো শুনেছো, পুরো প্রেমে পড়ে যাবে। সমুদ্রে যদি তোমরা কন্টিনিউ 2 ঘন্টা থাকো না, সমুদ্রের আওয়াজ যে গর্জন হচ্ছে, সেই গর্জনটা শুনলে তোমরা জাস্ট প্রেমে পড়ে যাবে। ব্লগ করতে করতে লুইচামির লোক চলে এসছে। এ ভাই ভাই, লিখতে লিখতেই মুছে গেছে। এখানে একটা পুরী লিখবো, দেখবো সমুদ্র এখানে আসে কিনা। পুরী লিখছি, দেখি এখানে সমুদ্রের জল আসে কিনা। সাইড দাও।
চলো, তুমি ফার্স্ট পেজেই পেয়ে গেলে, যাও। জয় জগন্নাথ।
পুরীর সমুদ্রকে টাটা বাই বাই। চলো আবার কোনোদিন যদি আসি পুরী, নিশ্চয়ই তোমাদের সঙ্গে এই রকম একটা ভিউ নিয়ে চলে আসবো। চলো এবার আমাদের লাঞ্চ করতে হবে। সি বিচ থেকে যখন তোমরা হোটেলে কোনো ফিরবে, বাইরে সব হোটেলেরই একটা করে কল থাকে, সেখানে হাত পাটা ভালো করে ধুয়ে নেবে, কারণ এইটাই সব হোটেলের নিয়ম। বালি নিয়ে তো আর সব জায়গায় যাওয়া যায় না, ঠিক আছে।
বাবারে, হাঁপিয়ে গেলাম, স্নান করতে হবে।
2,000 years later.
স্নান টান করে পুরো একদম এনার্জি নিয়ে ব্লগটা কন্টিনিউ করছি। লাঞ্চের দিকে এগিয়ে যাচ্ছি, এবার লাঞ্চ করবো, প্রচন্ড খিদে পেয়েছে, লাঞ্চ করতে হবে, প্রচুর খিদে পেয়েছে।
সব খেয়ে নেবো।
আজকে হোটেল ফোটেল যা আছে সব খেয়ে নেবো আজকে,
আজকে হোটেল ফোটেল যা আছে সব খেয়ে নেবো আজকে।
যা রেসিপি আছে সবই খাবো আজকে।
তাই নাকি?
তাই ভাই আলাদা চেঞ্জ হয়ে গেছে, বুঝতে পারছো, মুডটাই চেঞ্জ হয়ে গেছে। আর সত্যি কথা ভিউটা আরেকবার দেখাই তোমাদের। এই হচ্ছে অন রোড ভিউ, আর এই হচ্ছে সি বিচ। সিট আছে কিনা এটা দেখবো, তারপরে ঢুকবো। কাস্তুরিতে গেল সুখদেব দা, গিয়ে দেখলে যে পুরো ফুল। তোমরা বাইক একটা রেন্ট নিয়ে নিও, ঠিক আছে, 500 টাকা নেবে, ড্রাইভার লাইসেন্স ফাইভার লাইসেন্স হেলমেট ফেলমেট কিচ্ছু লাগে না, ঠিক আছে, সবাই ফ্রি। এবং এই 500 টাকাটা নিয়ে নেওয়ার পরে তোমরা রেন্টে বাইক তোমরা ভালো একটা সুবিধা পাবে। কারণ হচ্ছে তোমরা যদি এটা টোটো করে যাও মিনিমাম 120 টাকা থেকে 200 টাকা নিয়ে নেবি এখানে, তিনজনের বলছি, দুজনের একজনের কত জানি না, ঠিক আছে, কারণ এই সব পুরীর রথের ব্যাপার তো বুঝতেই পারছো, সবাই একটু দাম বাড়িয়েই দেয়, কি বলিস?
হ্যাঁ একদমই তাই। এবং সেই কারণে 200 টাকা তেল বললে এনাফ, এনাফ, হ্যাঁ দারুণ ঘুরতে পারবে।
একদম একদম। আরো একটা রেস্টুরেন্টে আসলাম, দেখা যাক এখানে সিট কিরকম কি আছে না আছে, সেই মতো আমরা ঢুকবো, না হলে আবার অন্য একটা রেস্টুরেন্টে যেতে হবে আমাদের। সুখদীপদা গিয়ে খবর নিল যে স্বাদে আহ্লাদেতে সিট ফাঁকা আছে, তো চলো আমরা এখানেই লাঞ্চটা করব। এটা মেনু, আর এখানে ডিটেলস দেওয়া আছে, এখানে কত করে কি, পজ করে দেখে নেবে তোমরা, ঠিক আছে। পোলাও কত?
পোলাও হচ্ছে বাসন্তী পোলাও হচ্ছে 190 টাকা।
175 টাকা। পোলাও আর কি চিলি চিকেন আছে?
তাহলে একটা পোলাও নি। আমি পোলাও না, আমার ভাত। তুমি পোলাও খাবে?
ঠিক আছে, আমারও মনে হচ্ছে পোলাও হবে। এই যে রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টের খাবার অসাধারণ লাগলো। তোমরা যদি পুরীতে আসো এই রেস্টুরেন্টে তোমরা বাঙালি খাবার খেতে পারো, খুবই ভালো খাবার।
আসলে বাঙালিয়ানা রেস্টুরেন্ট সব জায়গায় আমরা খুঁজি, আর স্বাদে আহ্লাদে যথেষ্ট ভালো একটা কোয়ালিটি রেস্টুরেন্ট, এবং কলকাতার যেহেতু ব্রাঞ্চ, সেই ক্ষেত্রে আমি আরও দেখে বললাম।
একদম একদম একদম। কালকে তোমাদের দেখিয়েছি আমাদের হোটেল নাইটে, বাট ডে লাইটে কীরকম লাগে সেটাই দেখালাম। আর এখন বাজে হচ্ছে বিকাল 4:21 আমাদের লাঞ্চ কমপ্লিট হলো।
2,000 years later.
আমরা ঘুমিয়ে পড়েছিলাম, এখন রাত 8টা বাজে আর চলে আসলাম পুরীর মন্দিরের সামনে। প্রচন্ড আজকে ভিড় আছে, আর হেঁটে হেঁটে যাচ্ছি এখন। একটু যদি প্রভুর দর্শন পাওয়া যায় আবারও, সেই জন্য আসলাম, কারণ আমাদের রাত 10টার সময় ট্রেন আছে। আমাদের যেহেতু ট্রেন আছে খুব তাড়াহুড়ো আছে আর কি, ঠিক আছে। আর সেই হেঁটে হেঁটে বাইক তো অ্যালাউ করছে না এদিক ওদিক। সকালে যেদিক দিয়ে বাইকে করে গেছিলাম, এখন সেটা হাঁটতে হচ্ছে রীতিমতো। তো হেঁটেই আমাদের পৌঁছতে হবে বাইকের কাছে, অনেকটা দূরে বাইক আছে। আর যেহেতু টাইম টেবিলটা খুবই কম, তো সেই জন্য একটুখানি ফুটেজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পুরীর খাজা কেনা কমপ্লিট। আর এবারে বাইকটা যেখানে পার্কিং করেছিলাম এখন সোজা হাঁটবো, বাইকের কাছে যাবো, তারপর বেরোবো। আজকে প্রচন্ড ভিড়, যেহেতু আজকে রাজবেশ সাজিয়েছে জগন্নাথ দেবকে, প্রচন্ড ভিড়, সেটা তোমাদের একটুখানি দেখালাম। মানে ওখানে ক্যামেরা ধরার মতো জায়গা নেই, এতটাই ভিড় আজকে। আর আমরা এই মাত্র এই হোটেলকে চেক আউট করলাম, আমাদের হোটেলের কাছ থেকে টোটো নিলাম। রাত 9:30 বাজে আমরা স্টেশনের সামনে চলে আসলাম। প্রচন্ড ভিড় আজকে, প্রচন্ড ভিড়, যেদিকেই যাচ্ছি খালি ব্যারিকেড দেওয়া আছে, এদিকে নো এন্ট্রি, ওদিকে নো এন্ট্রি। অনেক কষ্ট করে এখানে আসলাম। ডিনার ফিনার সব কেনা কমপ্লিট, জল টল সব কেনা কমপ্লিট। এবার স্টেশনে যাচ্ছি, পুরী স্টেশন। এবং তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, কোম্পানি কোম্পানি, টাইম নেই, আসলে টাইম নেই, টাইমটা খুবই কম। কোম্পানি এখন তাড়াহুড়ো দিচ্ছে, ঠিক আছে। আর গেটটা আমরা ক্রস করলাম, আর পুরীর রেলওয়ে যে স্টেশন, এই স্টেশন চত্বরে আমরা আবার ঢুকলাম। প্রচন্ড ভিড়, ঠিক আছে, সব চেকিং, কে টিকিট করেছে কি করেনি, ঠিক আছে, সবাই ব্যাক করছে আজকে।
সব ব্যাক করছে, সবাই ব্যাক করছে আজকে।
12882 আমাদের ট্রেন নাম্বার, 5 নাম্বার প্ল্যাটফর্মেতে দিয়েছে ট্রেনটা, আর এটা 5 নাম্বার প্ল্যাটফর্ম। দেখো গ্রিন আর ইয়েলো, গ্রিন আর ইয়েলো, দারুণ দেখতে, দারুণ দেখতে। আমাদের কোচ নাম্বার G9 আর পুরী টু শালিমার আজকের ট্রেন। কালারটা দারুণ দেখতে, গ্রিন কালারের সঙ্গে ইয়েলো কালার, দারুণ দেখতে। চলো ট্রেনে ওঠা যাক, জাম রয়েছে প্রচন্ড।
আমাদের সিট নাম্বার 44, 45, এখানে 47, আর ওখানে হচ্ছে 51 নাম্বার, আর এখানে হচ্ছে 51 নাম্বার। 51 নাম্বার যেহেতু এই ওপরেরটা, আর এখানে হচ্ছে সব মিডল সাইড, মিডল সাইড। এখন লাগেজগুলো আমাদের তুলে দিতে হবে। পুরীকে টাটা বাই বাই জানাবার এবার সময় হয়ে এসেছে, কারণ এই ট্রেনে করে আমরা এখন পৌঁছে যাবো সাঁতরাগাছি স্টেশনে। আর সত্যিকারে বলতে পুরী যে আসতে পেরেছি এটা খুবই কপালের একটা জোর বলতে পারো তোমরা। আর তুই কি বলতে চাস একটু শেয়ার কর।
এই বছর আবার একটা অন্যরকম এক্সপিরিয়েন্স, গত বছর একরকম এক্সপিরিয়েন্স ছিল, এই বছর একরকম এক্সপিরিয়েন্স। কিন্তু প্রভুকে রথে থাকাকালীন অবস্থায় গত বছরও দেখতে পেয়েছি, এই বছরও দেখতে পেয়েছি। কিন্তু এই বছরের সব থেকে বড় পাওনা যেটা সোনাবেশ বা রাজবেশ, যেটা সকলে দেখার জন্য মানে সারা রাত উৎসব চলে পুরীতে।
একদম একদম রাজবেশ।
এটা বলে রাখি প্রত্যেককে, যারা যদি কখনো আসো তাহলে তারা অবশ্যই রাত 12টার পর মন্দিরে যেও, কারণ ওই সময়টা একটু ফাঁকা থাকে। সন্ধেবেলা এত ভিড়, এত ক্রাউড, কিন্তু আমরা দর্শন করতে পেরেছি ওই অবস্থা থাকাকালীন।
হ্যাঁ হ্যাঁ
গড গ্রেস, সবটাই ওনার আশীর্বাদ, উনি চেয়েছেন বলেই আমরা আজকে পেরেছি। আর বাদবাকি ট্রিপের সমস্ত ডিটেলস তো তোমরা ট্রিপের মাধ্যমে মানে ব্লগের মাধ্যমে পেয়ে যাবে। তো ইন্দ্রনীল অনেকটা জিনিস তুলে ধরার চেষ্টা করেছে, যতটা পেরেছে অ্যাক্টিভ থেকেছে ব্লগের মাধ্যমে, মানে ওর ডেডিকেশন লেভেলটা কিন্তু সেই লেভেলের ছিল।
একদম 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 একদম।
তোমাদের সাপোর্টটা কিন্তু আরো ব্লগিং এ দরকার। এই সাবস্ক্রাইব এবং ওয়াচিং পাওয়ার সমস্ত কিছু তোমাদের জন্য, তোমাদের ব্লেসিং এবং ওনার আশীর্বাদ, সবকিছু প্রভুর ইচ্ছাতেই সবকিছু হবে। তাই ওর পাশে এবং চ্যানেলটার পাশে থেকো, ব্লগটা ভালো মতন দেখো এবং ব্লগটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক বাটন দিয়ে দেবে এবং আমাদের সাথে থাকবে।
ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো। দেখা হচ্ছে একটা নতুন নেক্সট ব্লগে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করতে যাচ্ছি। নেক্সট আর একটা ব্লগে তোমার সঙ্গে দেখা হবে। And tata, good night, Joy Jagannath.